ফাইভ লেন্স, চার মেগাপিক্সেল করে টোটাল বিশ মেগাপিক্সেল, টেন এক্স জুম।
ওরে আর কিছু না, মাথা নষ্ট, পুরো মাথা নষ্ট।
আর কি চান, আর কি চান ভাই?
সব জায়গায় নিরাপত্তার জন্য কিন্তু আপনারা সিসি ক্যামেরা খুঁজতেছেন। কোথায় গেলে ভালো সিসি ক্যামেরা পাবেন, দামে কোথায় কম পাবেন, সেই সন্ধান দেবো আজকে এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কালেকশন চলে আসছে।
মোশন ডিটেকশন, হিউম্যান ডিটেকশন সব আছে, মানুষের সাথে সাথে টু ওয়ে টক, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। জাস্ট পাওয়ারটাও ইজি, হোল্ডার পাওয়ার। এটা কিন্তু ডাবল লেন্স ভাই। আপনি কি করবেন, একই হোল্ডারে লাগাবেন, এইটা লাগাবেন, এটা দিয়ে একটা ভিউ দেখাবে আর এইটা দিয়ে আরেকটা ভিউ দেখাবে। আমার প্রত্যেকটা প্রোডাক্টে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, প্রত্যেকটা প্রোডাক্টে।
এক বছর সার্ভিস থাকবে।
দেখতে সুন্দর, টু এন্টিনা ওয়াইফাই, এই যে দেখেন টাইপ সি চার্জার করা আছে, একটা ফিক্স থাকবে, একটা থ্রি সিক্সটি রোটেট হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমার এখানে যত ক্যামেরা আছে সব আপনি বিদেশে বসে হোক, বাংলাদেশে বসে হোক, যে কোনো জায়গা থেকে লাইভ দেখতে পারবেন।
হুম, বাহ,
থ্রি এন্টিনা, এটাকে বলে three antenna mini doll camera আর কি।
হ্যাঁ,
তো এটাকে কিন্তু ল্যান্ডপোর্ট সহ, এটাকে বলে আমরা হুক ক্যামেরা। শুধু পাওয়ার লাগে ঝুলায় রাখবে, ওয়াইফাই সাথে কানেক্ট হবে, দেশ বিদেশ যে কোনো প্রান্ত থেকে সে নজরদারি করবে।
হুক ক্যামেরা,
এক ঘন্টা আগে, একদিন আগে, এক সপ্তাহ আগে কি হয়েছে এটা যদি দেখতে চান তাহলে আপনাকে চৌষট্টি জিবি মেমোরি কার্ড লাগাইতে হবে।
হ্যাঁ,
মেমোরি কার্ডটা আমার কাছে আছে, বাসায় লাগাবেন একটা কর্নারে, ওয়াইড অ্যাঙ্গেলটা নাইনটি ডিগ্রি ওয়াইড অ্যাঙ্গেল। দুইশো থেকে আড়াইশো টাকার ডাটা সর্বোচ্চ এক মাসে খাবে সে। ডুয়েল লেন্স, একটা ফিক্স, একটা three sixty rotate, wifi plus LAN.
এই দেখেন, আচ্ছা ডুয়াল লেন্স, ও
বাড়ির সামনের দিকে দিবে, আরেকটা পেছনে ঘুরে রাখলেন, চোরের দিন শেষ ভাই। মোবাইলে অ্যাপস থেকে মোশন চালু করে দিবেন, কোনো মানুষ পাইলে এটাতে মনে করেন যে পুলিশের গাড়ির মতো হরেন বাইজা দিবে।
হ্যাঁ, হর্ন বাজতে থাকবে,
আর আপনি চাইলে এটা থেকে ভয়েসও দিতে পারবেন, টু এ টক। উপরের লেন্সটাও একটু মুভ করে নেওয়া যায়, রেজলিউশন খুবই সুন্দর, four G SIM supported, LAN দিয়েও চালাইতে পারবেন। তিনটা লেন্স, বাট এই দুটা মিলে একটা অ্যাডজাস্টেবল ভিউ, মানে হোয়াইটটা বেশি পাবেন। আর এটা তো থ্রি সিক্সটি রোটেট হবে, আপনার কারেন্টও লাগবে না, আপনার ওয়াইফাইও লাগবে না।
কিচ্ছু লাগবে না।
এই যে দেখেন, চোদ্দ ওয়াটের সোলার, ব্যাটারি ব্যাকআপ ক্যামেরা, একটা ফিক্স থাকবে, একটা থ্রি সিক্সটি রোটেট হবে, ফোর জি সিমের মাধ্যমে ডাটা নিবে, সোলারের মাধ্যমে চার্জ নিবে।
ও হুম,
একটা, দুইটা, তিনটা, তিনটাই ভিউ পাবেন, কিন্তু এটা চলবে ওয়াইফাইতে, ওয়াইফাইতে চলবে।
তিনটা বিয়ে পাবো ওয়াইফাইতে।
ওয়াইফাই যদি না দেন তাহলে ডাইরেক্ট ল্যানে দিবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনার নিরাপত্তার জন্য, আপনার সম্পদের নিরাপত্তার জন্য বাসা, বাড়ি, অফিস, আদালত সব জায়গায় নিরাপত্তার জন্য কিন্তু আপনারা সিসি ক্যামেরা খুঁজতেছেন। কোথায় গেলে ভালো সিসি ক্যামেরা পাবেন, ব্র্যান্ডের পাবেন, আবার দামে কোথায় কম পাবেন, সেই সন্ধান দেবো আজকে এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কালেকশন চলে আসছে, মাত্র বারোশো টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজের বিভিন্ন কোয়ালিটির কিন্তু সিসি ক্যামেরা রয়েছে। কোন সিসি ক্যামেরা কোন জায়গায় লাগালে আপনি ভালো ফলাফল পাবেন সেটা কিন্তু জানতে পারবেন আজকে এই ভিডিওতে। কোনটার দাম কেমন, সার্ভিস কেমন, গ্যারান্টি কেমন, সম্পূর্ণ জানিয়ে দেবেন আমাদের দিন ইসলাম ভাই। চলুন তাহলে শুরু করা যাক। তো দিন ইসলাম ভাই, আজকে প্রথমে কি দেখাবেন?
ভাইয়া আমাদের কালেকশন তো মোটামুটি আলহামদুলিল্লাহ সব সময় হট কালেকশন, শীতের শীত চলতেছে তারপরও কালেকশন হট হবে, ঠিক আছে।
হট কালেকশন, কালেকশন হট থাকবে। আজকে প্রথমে কি দিয়ে শুরু করবো?
প্রথমে যেটা শুরু করব, সবচেয়ে চাহিদা বেশি যে ক্যামেরাটা আমার এখানে বারোশো টাকায় যে বাল্বের ক্যামেরাটা আপনারা এখানে দেখছেন, হ্যাঁ
হ্যাঁ, বারোশো টাকা মাত্র। দেখেন
পিটিজেড বাল্ব, এটাকে বলে পিটিজেড বাল্ব।
এটা যে বাল্ব, আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা ওয়াইফাই কানেকশন, আপনার বাড়িতে থেকে থাকবে ওয়াইফাই, সে ওয়াইফাইয়ের সাথে কানেকশন হবে, আপনি দেশ বিদেশ যে কোনো প্রান্ত থেকে অ্যাপসের মাধ্যমে দেখবেন। মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
মোশন ডিটেকশন, হিউম্যান ডিটেকশন সব আছে, মানুষের সাথে সাথে টু ওয়ে টক, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। জাস্ট পাওয়ারটাও ইজি, হোল্ডার পাওয়ার।
হোল্ডার পাওয়ার, হ্যাঁ হোল্ডার, বাহ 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 বাহ, মাত্র বারোশো টাকা, চমৎকার।
একবারে আপনার বাড়িতে হোল্ডার আছে, হোল্ডারে লাগাই দিবেন, পাওয়ারের চিন্তা নাই, অ্যাডাপ্টার আনতে হবে না ভাই, ঠিক আছে? মাত্র বারোশো টাকা। আচ্ছা, তারপরে আমি যেটা আপনাদের সাথে পরিচয় করাবো, এটারই আমার কাছে দুইটা ভেরিয়েন্ট আছে আরো আপডেট।
হ্যাঁ, এটা দুটো আছে।
হ্যাঁ, এই যে একটা ভেরিয়েন্ট আপনাকে দেখাই, এটা কিন্তু ডাবল লেন্স ভাই।
আচ্ছা, হুম, ডাবল লেন্স,
অনেকে চায় যে ভাই আমার তো হোল্ডার আছে একটা, কিন্তু ঘরে লাগাইলে ক্যামেরা লাগাইতে হয় দুইটা, এখন আমি কি করব?
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, আপনি কি করবেন, একই হোল্ডারে লাগাবেন, এইটা লাগাবেন, এইটা দিয়ে একটা ভিউ দেখাবে, আর এইটা দিয়ে আরেকটা ভিউ দেখাবে, এট এ টাইমে দুইটা ভিউ একসাথে দেখতে পারবেন।
ও আচ্ছা, সামনে পিছনে, বাহ চমৎকার,
Two in one, two in one, ঠিক আছে? ফুল এইচডি ক্যামেরা, মাত্র আঠারোশো টাকা দাম, মাত্র আঠারোশো টাকা।
শুধু আঠারোশো টাকা, চমৎকার।
ভাই আমার ভিডিওতে অনেকে বলে যে আপনার, না ম্যাক্সিমাম কাস্টমারই কিন্তু বলে যে আপনার ভিডিওতে রেট একটু বেশি। ভাই বেশি কি, কোয়ালিটি দিবেন।
হুম, কোয়ালিটি
আমার থেকে একশো টাকা পঞ্চাশ টাকা হয়তো অন্য জায়গায় কম হইতে পারে, কিন্তু আফটার সেল সার্ভিস এক বছরে, আমার প্রত্যেকটা প্রোডাক্টে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটা প্রোডাক্টে।
সার্ভিসটা ভালো, এক বছর সার্ভিস থাকবে। আচ্ছা,
এবং কি এক বছরের জন্য তো ভাই ক্যামেরা নেয় না কেউ, দুই চার বছর সুন্দরভাবে চালাবেন, এনি সাপোর্ট আমি দিব, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনার ভালো প্রোডাক্ট দিব ভাই, ঠিক আছে?
না, বাহ, আচ্ছা,
এইটারই আরেকটা আপডেট প্রোডাক্ট আছে আমার কাছে, যেটা একটু কাছে এনে দেখাইতে হয় ভাই, ভি থ্রি একটু গায়ে লেখা আছে, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
এটা প্যাকেটটাও একটু দেখাই আপনারে, লাল কালারের প্যাকেট, এইটা মানে ফোর কে ভিডিও লেখা আছে, এই দেখেন, আপনি যদি দেখেন ফোর কে ভিডিও লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোর কে, হ্যাঁ,
এই ক্যামেরাটা আমার খুবই রেসপন্স, আমার প্রবাসী ভাইরা এটা খুব পছন্দ করে, প্রবাসী ভাইরা যারা আছে এটাই বেশি নেয়।
আচ্ছা,
এটাও ডাবল লেন্স, একটা ফিক্স থাকবে আর একটা থ্রি সিক্সটি রোটেট হবে, ঠিক আছে?
হুম, বাহ,
এটার দাম রাখছি মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা,
ভাই সবগুলো ক্যামেরার সাথেই কিন্তু মেমোরি কার্ড লাগবে যদি আপনি প্লেব্যাক দেখতে চান।
হ্যাঁ
এক ঘন্টা আগে, একদিন আগে, এক সপ্তাহ আগে কি হয়েছে এটা যদি দেখতে চান তাহলে আপনাকে চৌষট্টি জিবি মেমোরি কার্ড লাগাইতে হবে।
হ্যাঁ,
মেমোরি কার্ডটা আমার কাছে আছে, এটা ইন্ডিভিজুয়াল আলাদা, এটা লাইফ টাইম গ্যারান্টি, মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে?
আলাদা নিতে হবে, পাঁচশো টাকা।
সেটা আপনি আমার সাথে যোগাযোগ করে একশো আড়াইশো নিতে পারবেন। একশো আড়াইশে থাকবে পনেরো দিন, একশো আড়াইশের দাম হচ্ছে আপনার এক হাজার টাকা, লাইফ টাইম ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে,
আচ্ছা, তারপরে বাল্ব টাইপ আরেকটা ক্যামেরা যেটাও মানুষ খুব পছন্দ করছে, আমার আগের ভিডিওগুলোতেও ছিল।
হুম,
এইটার একটা অ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে উপরের ক্যামেরাটা আপনি একটু চাইলে উপরে নিচে করে নিতে পারবেন, ঠিক আছে?
ও আচ্ছা,
দেখা গেল পজিশনে লাগাইছেন ভাই, পজিশনে লাগানোর পরে এই ভিউটা কোনো কাজে আসতেছে না, তখন আপনি এটার একটু আপ ডাউন করে নিতে পারবেন আপনার কর্মতে।
হুম, হ্যাঁ, আপডেট করা যাবে,
আর এটা তো থ্রি সিক্সটি আছে, এটার প্রাইস মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা, প্লাস দুইটা colour available, black and white.
আছে। আচ্ছা, সাতাশশো, বাহ, হুম,
এটার একটা সাদা কালারও আমার কাছে আছে, আপনার যেটা ভালো লাগে আপনি একই প্রাইস নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এর সাথে তাল মিলিয়ে আমরা একটা ডুয়েল লেন্সের ক্যামেরা ইনডোর আনাইছি, খুবই কিউট একটা ক্যামেরা ভাই, হ্যাঁ দেখতে সুন্দর, টু এন্টিনা ওয়াইফাই।
আচ্ছা, খুব সুন্দর, দেখতে সুন্দর। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার যারা বলেন যে না হোল্ডার টোল্ডার ভাই এই ঝামেলা না, আমার ওখানে লাইন করা আছে টাইপ সি চার্জারের মতো, ঠিক আছে? টাইপ সি চার্জারের মতো লাগাবেন, এই যে দেখেন টাইপ সি চার্জার করা আছে, একটা ফিক্স থাকবে, একটা থ্রি সিক্সটি রোটেট হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস রাখছি মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা, ওকে,
ঠিক আছে, আমার সবগুলো প্রোডাক্টের সাথেই তো সার্ভিস ওয়ারেন্টি আছে। তারপরে ভাগে ভাগে মধ্যে দিয়ে একটু কম দামি একটা প্রোডাক্ট দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটাও আঠারোশো উনিশশো টাকা অনলাইনে বিক্রি করে, আমার কাছে মাত্র চোদ্দশো টাকা।
হুম, চোদ্দশো।
থ্রি অ্যান্টিনা, এটাকে বলে three antenna mini doll camera আর কি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
তো এটাকে কিন্তু ল্যান্ডপোর্ট সহ, আপনার বাসায় অনেক সময় লাগানোর পরে দেখবেন যে ওয়াইফাই ফ্রিকোয়েন্সিটা ঠিকভাবে পায় না, আপনাদের ওয়াইফাইটা দুর্বল বা একটু দূরে লাগাইছেন, তাদের জন্য এটা ল্যান্ডপোর্ট সহ আছে মাত্র চোদ্দশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, হুম, চোদ্দশো টাকা। ওকে,
তারপরে আপনারে আমি একটা ক্যামেরা দেখাবো, একটু ছোট টাইপের ক্যামেরা, একটু ছোট টাইপের ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, একেবারে ছোট। আচ্ছা আচ্ছা,
অনেকে ছোট ক্যামেরা চায়, হিডেন ক্যামেরা টাইপের।
হুম,
তো এই ক্যামেরাটা হচ্ছে আপনার পনেরোশো টাকা দাম। এটাকে বলি আমরা হুক ক্যামেরা। শুধু পাওয়ার লাগে ঝুলায় রাখবে, ওয়াইফাই সাথে কানেক্ট হবে, দেশ বিদেশ যে কোনো প্রান্ত থেকে সে নজরদারি করবে, আর কোনো সমস্যা নাই।
হুক ক্যামেরা। আচ্ছা আচ্ছা, হুম,
মেমোরি ইউজ করবে সাথে রেকর্ডের জন্য। আর এটা আমার দেড় ঘন্টা ব্যাকআপ, এটা দেড় ঘন্টা ব্যাকআপ আছে।
আচ্ছা আচ্ছা
এটা কি আপনি মনে করেন যে রেজুলেশনটাও এটার চেয়ে ডাবল ভাই, থ্রি মেগাপিক্সেল রেজুলেশন।
আচ্ছা, ও
এটা দেড় ঘন্টা ব্যাকআপ দিবে, কারেন্ট না থাকলেও দেড় ঘন্টা চলবে। এটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, আমার এখানে যত ক্যামেরা আছে সব আপনি বিদেশে বসে হোক বাংলাদেশে বসে হোক যে কোনো জায়গা থেকে লাইভ দেখতে পারবেন, কোনো ব্যাপার না, আমাদের সব আইটেম, ঠিক আছে।
এটা কি মোবাইলে দেখা যাবে? হুম, বাহ চমৎকার। আচ্ছা, হুম,
তারপর ইনডোরের কিছু চাহিদা সম্পূর্ণ ক্যামেরা, এই ক্যামেরাটা ইনডোর ক্যামেরা ডোম টাইপ, এটার সাথে একটা স্টিকার দেওয়া থাকবে, আপনাকে ড্রিল করতে হবে না, বা ড্রিল করে চাইলেও লাগাইতে পারবেন।
লোমটার, হুম,
টাইপ সি চার্জার, ঠিক আছে। এটা আপনি বাসায় লাগাবেন একটা কর্নারে, ওয়াইড অ্যাঙ্গেলটা ninety degree wide angle, ninety degree wide angle plus এটা তো আপনার রোটেশন করতেই পারবেন, ফোনে ঘুরে ঘুরে দেখতে পারবেন।
ও হ্যাঁ,
এটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এটা সাতাইশশো আড়াইশো টাকা আগে ছিল, এখন বলছি মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে।
পঁচিশশো টাকা, পঁচিশশো, ওকে।
আর এইটার সাথে তাল মিলায় আরেকটা প্রোডাক্ট আনছি ভাই, এটা আবার ল্যান্ডপোর্ট সহ।
ও আচ্ছা,
দেখা গেল আপনার ওয়াইফাইটা ঠিকভাবে পায় না, যেটা আগেও বলছি, ওয়াইফাইটা ঠিকভাবে না পাইলে একটু দূরে লাগাইছেন, ডাইরেক্ট রাউটার থেকে ল্যান্ড টেনে দিবেন, ফ্রিকোয়েন্সি ভালোভাবে চলবে ভালো।
হুম, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা, ঠিক আছে।
চব্বিশশো।
ক্যামেরা ভাই কালেকশন শেষ নাই।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন আছে।
আমার আমার ভিডিও না টাইনা যদি কেউ দেখে ইনশাল্লাহ তার কোনো প্রশ্ন থাকবে না, প্রত্যেকটা ক্যামেরা সম্পর্কে সে সুন্দর ধারণা নিয়ে নিতে পারবে। শুধু ক্যামেরা নেওয়ার জন্য ফোন দিবে, আপনার ধারণা জানতে হবে না ভাই এটা কি আছে না আছে। তারপরেও আমি আপনাদের সাথে কোঅপারেট করব, আমার ফোন দিবেন। আউটডোর ক্যামেরা শুরু করি, ইনডোর তো অনেক দেখালাম, তারপর আরেকটা ক্যামেরা আছে ফিশ I, হ্যাঁ ফিশ আই ক্যামেরা।
আউটডোর, হ্যাঁ, আচ্ছা, হুম,
এটাকে টপে লাগাবেন, এটাকে টপে লাগাবেন, ঘরের মধ্যে লাগাবেন, পুরাটা ভিউ আসবে, একটা দিয়ে পুরো ঘরের ভিউ আসবে, গোল ভিউ আসবে।
টপে পুরো একটাই কভার করবে।
চাইলে আপনি গোলটারেই আবার ইকোনমি আপনার চার কোনা চতুর্ভুজ করে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এটা একটা ক্যামেরা চারটা আয়ার, ঠিক আছে, ল্যান্ডপোর্ট সহ। এটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা। আচ্ছা
ভাই কমের মধ্যে দিয়ে দিচ্ছি বলে মনে করবেন না কোয়ালিটি নাই, প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি ইনডোরের একটা ক্যামেরা নতুন আসছে, না দেখাইলেই না। অনেকে বলে যে ভাই একটু হিডেন টাইপের ক্যামেরা কিন্তু ওয়াইফাই নাই, লাগাবো কিভাবে?
আচ্ছা আচ্ছা,
তাদের জন্য একটা নতুন আইটেম আসছে ভাই, কড়া কড়া আইটেম একদম।
করা সে একটা
এইটা হচ্ছে আপনার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, পাঁচ ঘন্টা, কারেন্ট না থাকলেও পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, plus four G, plus four G.
পাঁচ ঘন্টা four G, ওরে
একটা ফোর জি সিম লাগাবেন, দুইশো থেকে আড়াইশো টাকার ডাটা সর্বোচ্চ এক মাসে খাবে সে।
আচ্ছা আচ্ছা,
এই এই ডাটা দিয়ে চলবে, দেশ বিদেশ যে কোনো প্রান্ত থেকে লাইভ দেখবেন। প্লাস মেমোরি কার্ড আর হচ্ছে সিমের স্লট দেখেন, ঠিক আছে, সব আছে।
সব আছে।
এটার প্রাইসও কিন্তু রিজনেবল ভাই। এই টাইপের ক্যামেরা বাংলাদেশে আমাদের মার্কেটে প্রায় সাত হাজার আট হাজার টাকাও বিক্রি করে, আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি, ঠিক আছে।
কত ভাই? হ্যাঁ, চার হাজার পাঁচশো। ওকে ওকে,
পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপের ক্যামেরা ভাই, আপনি কি মনে করলেন? এই জিনিসটা খুবই সুন্দর, রেজলিউশন থ্রি মেগাপিক্সেল কিন্তু ভাই।
আচ্ছা,
এবার আসবো আউটডোরে আমরা।
আউটডোর
আউটডোর ক্যামেরা আমার কাছে তো পরস্পর আপনারা যেগুলো দেখছেন, এই যে দেখেন, এই ক্যামেরাটার চাহিদা খুবই বেশি কাস্টমারের। ডুয়েল লেন্স, একটা ফিক্স একটা three sixty rotate, wifi plus LAN.
এই দেখেন। আচ্ছা, ডুয়াল লেন্স। ও
এটা বাড়ির যে কোনো জায়গায় লাগাবেন, একটা বাড়ির সামনের দিকে দিবে আর একটা পেছনে ঘুরে রাখলেন, দুই দিকে একসাথে দেখবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেরকম
টু ইন ওয়ান, এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ টাকা, বিশাল বড় ক্যামেরা কিন্তু এটা। আচ্ছা,
আচ্ছা, তারপরে অনেকে বলে ভাই অ্যালার্ম, চোরের দিন শেষ ভাই, চোরের দিন শেষ।
এটা কি ভাই? চোরের দিন শেষ কেমনে ভাই?
চুরি করতে আসবে ডাইরেক্ট মনে করেন যে সাইরেন বাজাই দিবে, সাইরেন, চোর আসলে সাইরেন বাজাই দিবে।
সাইলেন্ট, চোর আসলে সাইলেন্ট বাজবে।
রাইতের বেলা আপনি সুন্দরভাবে এটার মোশন ডিটেকশন দিয়ে দিবেন যে আমি এখন ঘুমাচ্ছি, এখন এখানে কোনো মানুষ আসার চান্স নাই।
হুম, আচ্ছা,
মোবাইলে অ্যাপস থেকে মোশন চালু করে দিবেন, কোনো মানুষ পাইলে এটাতে মনে করেন যে পুলিশের গাড়ির মতো হরেন বাজা দিবে।
হ্যাঁ, হর্ন বাজতে থাকবে।
আর আপনি চাইলে এটা থেকে ভয়েসও দিতে পারবেন, two eight three megapixel camera, মাত্র বত্রিশশো টাকা দাম, মাত্র বত্রিশশো, থ্রি মেগাপিক্সেল ক্যামেরা, এত সুন্দর ক্যামেরা, তাও আবার মনে করেন যে সাইরেন সহ, ঠিক আছে।
আচ্ছা, বাহ, বত্রিশশো টাকা এত কিছু, সাইলেন্স সহ, চমৎকার,
আউটডোর ওয়াটারপ্রুফ, আমার কাছে আউটডোর যত ক্যামেরা পাবেন সব কিন্তু ওয়েদার প্রুফ, ঝড় বৃষ্টি তুফান রোদ সব সহ্য করবে।
সব কিচ্ছু হবে না।
হ্যাঁ, আউটডোরের মধ্যে এটা আরেকটা ক্যামেরা, এটা আবার একটু আপনার ফোর জি, আপনার ওয়াইফাই নাই বাড়িতে, কোনো সমস্যা নাই, ফোর জি সিম লাগাবেন, ওই সিমে একশো থেকে দেড়শো বা সর্বোচ্চ দুইশো টাকা ডাটা কিনে দিবেন, পুরো মাস চলবে, আপনি দেশ বিদেশ যে কোনো প্রান্ত থেকে দেখবেন, ঠিক আছে।
ফোর জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পিটিজেড ক্যামেরা সিঙ্গেল লেন্স, মাত্র পঁয়ত্রিশশো টাকা দাম, মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকায়।
বললাম না আজকে অফার দিয়ে দিব ভাই, পুরো অফার চলবে, অফার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ফোর জির মধ্যে আরেকটা ক্যামেরা দেখাই, এটা তো আমার আমার নিজের সবচেয়ে পছন্দের ক্যামেরা এবং কি আমার কাস্টমারদেরও সবচেয়ে পছন্দের ক্যামেরা।
হুম, আচ্ছা,
পার মান্থ মিনিমাম দুইশো পিস যায়, পার মান্থ দুইশো পিস যায়, কোনো ব্যাপার না, খুচরা কাস্টমার, পাইকারিও না, আমি তো পাইকারি হাজার হাজার পিস বেচি, সেটা অন্য হিসাব।
তাই দুইশো পিস। আচ্ছা,
এটা ডুয়েল লেন্স, এটার একটা অ্যাডভান্টেজ হচ্ছে উপরের লেন্সটাও একটু মুভ করে নেওয়া যায়, রেজলিউশন খুবই সুন্দর, four G SIM supported, LAN দিয়েও চালাইতে পারবেন।
হুম
কোনোদিন মনে করলেন যে না আমার বাড়িতে এখন ওয়াইফাই চলে আসছে ভাই, তাহলে আমি কি করবো, ক্যামেরাটা বাদ, না, রাউটার থেকে সরাসরি ল্যান টেনে দিবেন, এইটাই চালাইতে পারবেন।
হুম, আচ্ছা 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 আচ্ছা, বাহ, পঁয়তাল্লিশশো টাকা,
এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশশো টাকা ভাই, মাত্র পঁয়তাল্লিশশো। আমার আগের ভিডিওতে এটা চার হাজার আটশো টাকা নয়শো টাকা সেল করছি, বাট এখন জাস্ট আপনার ভিডিও থেকে যারা ফোন দিবে পঁয়তাল্লিশশো টাকা দাম, ঠিক আছে।
পঁয়তাল্লিশশো করে। ওকে,
আউটডোর ক্যামেরা আরেকটা একটু কিউট ক্যামেরা দেখাই, এটা ইনডোর আউটডোর দুই পাশে ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর ক্যামেরা, ল্যান প্লাস ওয়াইফাই, এটা থ্রি মেগাপিক্সেল ক্যামেরা, মাত্র পঁচিশশো টাকা দাম।
ও সুন্দর তো এটা, ফুটবলের মতো। হুম, পঁচিশশো টাকায়, বাহ।
আউটডোর ক্যামেরা পঁচিশশো টাকা ভাই, ঠিক আছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি। আচ্ছা, তারপরে আমি আসি আপনার একটা ফোর জি ক্যামেরা, নতুন ক্যামেরা, পরিচিত হই ভাই, এটা তিনটা লেন্স, তিনটা লেন্স, বাট এই দুইটা মিলে একটাই ভিউ পাবেন আপনি।
হুম, তিনটা লেন্স থাকবে। আচ্ছা,
এই এই দুইটা মিলে একটা অ্যাডজাস্টেবল ভিউ, মানে হোয়াইটটা বেশি পাবেন, দুইটা থাকার কারণে হোয়াইটটা বেশি পাবেন আপনি, ডান বামটা বেশি পাবেন।
হোয়াইটটা বেশি থাকবে।
আর এটা তো থ্রি সিক্সটি রোটেট হবে, ফোর জি, ঠিক আছে, ফোর জি প্লাস হচ্ছে আপনার ল্যান, ওই যে যে সেম সিস্টেম, কখনো যদি সিম বাদ দিয়ে আপনি ওয়াইফাই দিয়ে চালাতে চান সেভাবে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো অফার প্রাইস, ঠিক আছে।
পঁয়তাল্লিশশো টাকা। ওকে,
এই এইটার পঁয়তাল্লিশশো টাকা কিন্তু ভাই রিসেন্টলি আপডেট হয়ে যাবে, তাই যারা আগে অফার করবেন আপনাদের জন্য ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পাঁচ হাজার পাঁচশো হয়ে যাবে রিসেন্টলি। এখন আপনার ভিডিও থেকে রিসেন্টলি যারা ফোন দিবে স্টক থাকা পর্যন্ত পঁয়তাল্লিশশো টাকা দাম, ঠিক আছে।
পঁয়তাল্লিশশো নিতে পারবে।
তারপরে ইনডোরের ফুল কালার ক্যামেরা অনেকে চায়, হ্যাঁ ফুল কালার, যে দিনেও কালার রাতেও কালার।
হ্যাঁ, ফুল কালার। হুম,
আমি আউটডোর ক্যামেরা যতগুলো ক্যামেরা দেখাইছি সব কিন্তু ফুল কালার ভাই।
হ্যাঁ,
ক্যামেরার কালার বলতে কিন্তু এতটুকু বোঝায়, এই যে লাইট থাকে, লাইটগুলো যখন আপনি জ্বালাবেন এই লাইটের আলোতে যতটুকু কালার হবে ততটুকুই আলো পাবেন, ততটুকুই কালার পাবেন।
হুম, আচ্ছা,
যদি লাইট নাও জ্বালান আপনি তাও সাদা কালো ক্লিয়ার পাবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ডুয়েল লেন্স ইনডোর, এটাকে আপনি একটু রোটেট করে নিতে পারবেন, দেখছেন হয়ে গেছে কিন্তু ভাই, এই যে।
হুম,
আর এটা three sixty rotate, day night full colour with two way talk, মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার।
এটা হচ্ছে V three eight zero max, নতুন আইটেম।
হুম,
আমি জানি না বাংলাদেশে কয়জনের কাছে এই প্রোডাক্টটা আছে, but V three eight zero max এই প্রোডাক্টটা ইনডোরের জন্য সবচেয়ে বেস্ট প্রোডাক্ট আমার মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে চিন্তা করে ভাই বাজেট ইস্যু না, এমন প্রোডাক্ট দেন হ্যাসেল ফ্রি থাকি। আপনি টাকা দিয়ে হ্যাসেল কিনবেন ভাই, টাকা দিয়ে হ্যাসেল কেনার দিন শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
আমার সাথে যোগাযোগ করবেন, বাজেট যদি মোটামুটি ভালো থাকে ইনশাল্লাহ আমি আপনার এমন প্রোডাক্ট দিব আপনি পরবর্তীতে আমার কাছে আরো প্রোডাক্ট চাইবেন, ঠিক আছে।
ওকে,
আচ্ছা এবারে ভাই চলে আসি, ভাই আপনার কারেন্টও নাই, আপনার ওয়াইফাইও নাই, আপনি কি ক্যামেরা লাগাবেন না?
কিচ্ছু নাই।
না লাগাবেন।
ও
এখন নতুন টেকনোলজি নিয়ে আসছি ভাই, ঠিক আছে।
আচ্ছা,
আপনার কারেন্টও লাগবে না, আপনার ওয়াইফাইও লাগবে না।
কিচ্ছু লাগবে না।
এই যে দেখেন চোদ্দ ওয়াটের সোলার ব্যাটারি ব্যাকআপ ক্যামেরা, এক যদি তিন দিনও ঝড় বৃষ্টি তুফান হয় তাও ক্যামেরা চলবে, মনে করেন পারমাণবিক ব্যাটারি দেওয়ার ভিতরে এক কথায়, ঠিক আছে।
ও, চলবেই। ও আচ্ছা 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 আচ্ছা,
আপনার এটা দুইটা ভেরিয়েন্ট আমার কাছে আছে।
হুম,
একটা হচ্ছে আপনার মরুভূমিতে যদি লাগাই দিতে পারেন, মরুভূমিতে লাগান সমস্যা নাই, সোলারের মাধ্যমে সে কারেন্টে কারেন্টটা নিবে, আর ফোর জি সিমের মাধ্যমে সে ডাটাটা দিবে।
আচ্ছা, হুম, ও,
তাতে করে কি হবে, আপনি মাছের ঘের, বড় বড় মাছের ঘের, পুষ্কুনি, ইটের ভাটা, সেখানে কিন্তু আপনি কারেন্ট ব্যবস্থা করতে পারেন না।
হুম,
এমন জায়গায় একটা লাগাইলেন কারেন্ট নাই বা ওয়াইফাইও নাই, ফোর জি সিমের মাধ্যমে নেট নিবে, সোলারের মাধ্যমে কারেন্ট নিবে, বছরের পর বছর চলবে।
কারণ না, হ্যাঁ,
যেটা সিমে চলবে ফোর জি সিম, সেটার প্রাইস মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার।
আর এটার মধ্যেই একটা এখন মানুষের চাহিদার সাথে নিয়ে আসছি, যেটা আপনার ওয়াইফাইতে চলবে, সিমে চলবে না, ওয়াইফাইতে চলবে, সোলার প্লাস ওয়াইফাই।
আচ্ছা আচ্ছা, ওই হুম,
এটার দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা কম আছে, ঠিক আছে।
আট হাজার পাঁচশো টাকা,
এই দেখেন ফোর জি লেখা আছে, তো প্লাস ওয়াইফাই তো চলবে, এটাও চোদ্দ ওয়াটের সোলার দেওয়া আছে, ঠিক আছে। যেটা চলবে সিমে সেটা নয় হাজার টাকা, যেটা চলবে ওয়াইফাইতে সেটা আট হাজার পাঁচশো টাকা দাম, এক বছরের ওয়ারেন্টি সহ, ঠিক আছে।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
সিঙ্গেল লেন্সের মধ্যে এই যে ক্যামেরাটা, এটা এবং কি আমার এই সোলার ক্যামেরাগুলা আমাদের ডিস্ট্রিক্ট ভিত্তিক যে জাহাজগুলো আছে ভাই, জাহাজে আমার হিউজ ক্যামেরা আছে।
হুম হুম
আমার একটা ক্লায়েন্ট আছে, সে প্রায় পনেরো বিশটা পঞ্চাশটা জাহাজে লাগাইছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর frequency, single lens, three megapixel solar. এটার দাম মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
থ্রি মেগাপিক্সেল ক্যামেরা, চোদ্দ ওয়াটের সোলার, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন দিন, যদি বৃষ্টিও থাকে টানা তিন দিন তাও চলবে ভাই, এক কথায় মরুভূমিতে লাগাই দিবেন, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা, বাহ।
আচ্ছা, তারপর এই ক্যামেরাটাও আমার খুব ভালো একটা চলে, এটা কাস্টমারের চাহিদা খুব বেশি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কাস্টমারের চাহিদা খুব বেশি। দুইটা লেন্স, একটা ফিক্স থাকবে, একটা থ্রি সিক্সটি রোটেট হবে, ফোর জি সিমের মাধ্যমে ডাটা নিবে, সোলারের মাধ্যমে চার্জ নিবে।
হুম আচ্ছা, মাত্র নয় হাজার, একেবারে
মাত্র নয় হাজার টাকা দাম, মাত্র নয় হাজার টাকা। এটা একটু লেটেস্ট ভাই, খুব সুন্দর, দেখছেন কিউট ক্যামেরা। হ্যাঁ, ঝড় বৃষ্টি তুফানে নো প্রবলেম, চালান বছরের পর বছর চালান।
কিউট ক্যামেরা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, থ্রি লেন্সের একটা ওয়াইফাই ক্যামেরা ভাই, এই ক্যামেরাটা আমার খুব সুন্দর, মানে আমার কাছে ভালো লাগে।
হুম
এটার আবার আপনি তিনটাই ভিউ পাবেন, একটা দুইটা তিনটা, তিনটাই ভিউ পাবেন, কিন্তু এটা চলবে ওয়াইফাইতে, ওয়াইফাইতে চলবে।
তাই তিনটা ভিভো ওয়াইফাইতে।
ওয়াইফাই যদি না দেন তাহলে ডাইরেক্ট ল্যানে দিবেন।
আচ্ছা আচ্ছা,
অনেকে আউটডোরে ক্যামেরা লাগায়, আউটডোরে ক্যামেরা লাগাইলে দেখা যায় যে ভালোভাবে ওয়াইফাইটা পায় না, সে উঠানে বা উঠানের পরে লাগাচ্ছে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু আপনার ওয়াইফাই ক্যামেরাটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এক দুই তিন, তিনটা ভিডিও পাবেন একসাথে, তিন দিক দেখবেন, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দাম, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, এত কিছু।
এত কিছু ভাই, তিনটা লেন্স কি দিব আর বলেন।
ওরে, তিনটা লেন্স সহ।
হ্যাঁ, আচ্ছা, সবচেয়ে প্রধান আকর্ষণ নেন,
আচ্ছা, প্রধান আকর্ষণ হয়েছে তাহলে কি জিনিস রে ভাই, এটা কি ভাই?
এইটা তো ভাই মনে করেন যে ক্যামেরাই রোবট ক্যামেরা ভাই।
ক্যামেরা নাকি? পুরো
ও পাঁচটা লেন্স নিয়ে ক্যারি করতেছে, এক দুই তিন চার পাঁচ, ফাইভ লেন্স, চার মেগাপিক্সেল করে টোটাল বিশ মেগাপিক্সেল, টেন এক্স জুম।
পাঁচটা লেন্স। ওরে বাবারে, ওরে আর কিছু না, মাথা নষ্ট, পুরো মাথা নষ্ট।
আর কি চান, আর কি চান ভাই, আর কিছু লাগবে না। আমার মনে করেন যে ওই যে এলাকা ভিত্তিক পিলার, কারেন্টের পিলার বলেন, আপনার বাড়ির সামনে মেন সদর দরজার পিলার বলেন, ছাদে বলেন, লাগাই দিবেন।
পিলার,
এটার একটু মুভ করা যায় ভাই, আমি লুজ দিতে পারতেছি না তাই দেখাতে পারতেছি না।
পুরো এলাকা কাভার করবে।
এটারে এদিকে সরাই দিতে পারবেন, এটারে এদিকে সরাই দিতে পারবেন, দুই দিকে দুইটা, এটা থ্রি সিক্সটি রোটেট, তিনটা ভিডিও একটা লাগাইলে আর কোনো জায়গা মিস যাবে না ইনশাল্লাহ, পুরো এলাকা কাভার, ঠিক আছে।
ওরে, পুরো এলাকা কাভার। আচ্ছা,
টেন এক্স জুম, বিশ মেগাপিক্সেল ক্যামেরা, তিনটা লাইভ ভিডিও, দুইটা infrared lens, day night colour, day night colour, waterproof, wifi plus LAN.
ডেনাট colour, চমৎকার।
এটার প্রাইস রাখছি কত জানেন?
কত ভাই?
মাত্র সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
এই ক্যামেরাটা বাংলাদেশে আমি যখন প্রথম নিয়ে আসছিলাম সাড়ে নয় দশ এরকম সেল করছি, বাট এখন সাড়ে আট হাজার টাকা অফার প্রাইস।
বাহ। হুম আচ্ছা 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 আচ্ছা,
আপনার ভিডিও থেকে ফোন দিবে, যদি কোয়ান্টিটি বেশি হয় আমি চেষ্টা করবো আরো কিছু ডিসকাউন্ট দেওয়ার জন্য, ঠিক আছে ভাই।
চমৎকার। আজকে কিন্তু আমরা অনেকগুলো কালেকশন দেখানোর চেষ্টা করলাম,
আমার কাছে আরো অনেক ক্যামেরা আছে, এদিকে তাকান ভাই, ক্যামেরার কোনো শেষ নাই, ঠিক আছে।
ক্যামেরা শেষ নেই,
আমার সাথে ব্র্যান্ড, নন ব্র্যান্ড সব প্রোডাক্ট আছে, ওয়ারেন্টি সহ প্রোভাইড করবো আপনারে।
ওয়ারেন্টি সহ।
সার্ভিস ওয়ারেন্টি আমি দিব, আমার নিজস্ব position, Impex International, Multiplan Center, New Elephant Road, যেটা বাটা সিগন্যাল এবং এই Dhaka কলেজের মধ্যবর্তী অবস্থানে, New Elephant Road, Multiplan Center, level দুই, দুইশো দুই, দুইশো তিন নাম্বার দোকান।
হ্যাঁ,
আমার সাথে যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আপনার যে যোগাযোগ করবেন, এখানে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমরা আপনাকে ডিটেলস বলবো, কোনো সমস্যা নেই।
আর যারা ঢাকার বাইরে থাকে তারা কিভাবে নেবে?
ঢাকার বাইরে না, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি চলবে, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি।
হোম ডেলিভারি?
আমারে একশো ষাট টাকা বিকাশে দিবেন, আমি প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে দিব। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে আমি ভিডিও পাঠাই দিব, নিজে ইনস্টল করার চেষ্টা করবেন। যদি না পারেন ভিডিও কলে আমারে ফোন দিবেন, আমি আপনার ভিডিও কলে সার্ভিস দিব, আপনি ইনশাল্লাহ নিজে নিজে আমার ভিডিও কলে ওই ইনস্টল করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে।
না।
আর যদি চিন্তা করেন যে না, যারা ঢাকার আশেপাশে আছেন, যেমন আমি নারায়ণগঞ্জ, দোহার, শ্রীনগর, সাভার, গাজীপুর, লোক পাঠায় আমি নিজেই ইনস্টল করে দেই, সেটা আমার সাথে সার্ভিস চার্জ ভিত্তিতে কথা বলবেন, আমি সেটা ব্যবস্থা করে দিব, ঠিক আছে।
আচ্ছা, ওকে, thank you.
আর এর পরবর্তীতে আপনারা দেখাবো আমি চার ক্যামেরা আট ক্যামেরার একটা প্যাকেজ দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, চার ক্যামেরার প্যাকেজ পুরো বাংলাদেশ যে কোনো জায়গায় ইনস্টলেশন বলেন আমার লোক যে করে দিবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই,
প্রবাসী ভাইরা অনেক সময় চিন্তা করেন ভাই এলাকা থেকে মাল নিলে দুই নাম্বার পরে কপি পরে, কপির কোনো দিন নাই, hundred percent authentic product, guarantee সহকারে মেমো কাগজ সব থাকবে। যদি কপি প্রমাণ করাইতে পারে দুই লাখ টাকা পুরস্কার, ঠিক আছে, দুই লাখ টাকা পুরস্কার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Original hundred percent product, day night colour, day night colour, চার চ্যানেলের ডিভিআর, চারটা ক্যামেরা, দুইটা আউটডোর দুইটা ইনডোর।
direct colour, হ্যাঁ,
আপনি চাইলে দুইটাই চারটা ইনডোর নিতে পারবেন, চারটা আউটডোর নিতে পারবেন। পাঁচশো জিবি হার্ড ডিস্ক, চারটা অ্যাডাপ্টার, চারটা ভিডিও বেলুন, পঞ্চাশ মিটারের অরিজিনাল ক্যাট সিক্স কেবল। আজকের অফার মূল্য মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় চার ক্যামেরা প্যাকেজ।
লাগানোর চার্জ বাদে, লাগানোর চার্জ বাদে যদি ঢাকার মধ্যে হয় তাহলে আমরা আপনার ঢাকার এই আমার এলিফেন্ট রোডের আশেপাশে বা যদি মিরপুরের দিকে হয় তাহলে পার ক্যামেরা পাঁচশো টাকা ইনস্টলেশন চার্জ।
হুম,
যদি ঢাকার মধ্যে আপনার এই যে নারায়ণগঞ্জ, সাভার, গাজীপুর হয় তাহলে আলোচনা সাপেক্ষে আমরা আপনাদের সাথে ডিল করে প্রয়োজনে বাসায় যেয়ে লাগাই দিয়ে আসবো। আর যদি লাগানোর লোক আপনার থাকে কোনো সমস্যা নাই, প্রোডাক্ট আমার থেকে নেন, প্রোডাক্ট আমি দিব, ঠিক আছে।
বাহ, ওকে,
আর এটার সাথে যদি কেউ চিন্তা করেন যে এক হাজার জিবি হার্ড ডিস্ক দিয়ে নেবেন, আট চ্যানেল ডিভিআর নেবেন, আটটা ক্যামেরা নেবেন, আমার সাথে কথা বলবেন, আমি আপনার প্যাকেজ কাস্টমাইজ করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম, ওকে,
আরেকটা ডিভিআর দেখাবো আপনারা, সেটা আমি দেখাবো হিকভিশন। হিকভিশন ওয়ার্ল্ডের এক নাম্বার র্যাঙ্কিং, এটা সম্পর্কে আর কাস্টমারকে বলতে হয় না।
হিকভিশন, আচ্ছা, হ্যাঁ,
ওয়ার্ল্ডে এক নাম্বার র্যাঙ্কিং হিকভিশন, দুই আছে dahua। আর এই দুইটা প্রোডাক্টই মূলত আমরা বিক্রি করি।
আচ্ছা,
Authentic, hundred percent authentic product, day night colour with voice. আপনি কথা শুনতে পারবেন, বিদেশে বসে হোক দেশে বসে হোক লাইভে কথা শুনতে পারবেন, কথা সহ রেকর্ড হবে। চার চ্যানেলের ডিভিআর, চারটা ক্যামেরা, চারটা অ্যাডাপ্টার, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, পঞ্চাশ মিটার কেবল, চারটা ভিডিও বেলুন, মাত্র চোদ্দ হাজার টাকা প্যাকেজ, মাত্র চোদ্দশো টাকা ফুল প্যাকেজ।
চোদ্দ হাজার টাকা ফুল প্যাকেজ, full package.
লাগানোর চার্জ যদি আমাদের দিয়ে লাগান সেটা আলোচনা সাপেক্ষে আপনার সাথে কথা বলে আমরা ব্যবস্থা করে নেব ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
আর আমার দোকান তো আপনি দেখতেছেন, যে কোনো প্রোডাক্ট আইপি হোক, এইচডি হোক, অ্যানালগ হোক, যেটা হোক যোগাযোগ করবেন, আমরা আপনাকে প্রোভাইড করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, বিশাল বড় দোকান।
যে কোনো টাইমে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন।
ওকে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।